চিফ অ্যাডভাইজার নিজে শকড হয়েছেন, উনি শোকাহত, উনি শোকবার্তা জানিয়েছেন। উনি আমাদের যে অ্যাডভাইজার ফরিদা আক্তার ওনার হয়ে এই ইয়েতে গিয়েছেন, সিএমএইচে গিয়েছেন এবং প্রতিদিন উনি মনিটর করছিলেন তার স্বাস্থ্য সম্পর্কে, এই যে কয়েকদিন যিনি সিএমএইচে ছিলেন এবং সিএমএইচে ডাক্তাররা প্রাণান্তকর চেষ্টা করেছেন। তারপর দেখেন কি হৃদয় বিদারক একটা ঘটনা ঘটলো। তো আমরা যে কাজটা এই গভর্নমেন্ট করেছে সেটা হচ্ছে খুব দ্রুত যারা এই রেপে অভিযুক্ত তাদের সবাইকে আমরা অ্যারেস্ট করেছি, ইচ অ্যান্ড এভরিওয়ান খুব দ্রুত অ্যারেস্ট করেছি এবং আমরা সবাইকে বলেছি যে এদের খুব দ্রুত বিচার হবে। এবং আজকে চিফ অ্যাডভাইজার নিজে বলেছেন যে এদের খুব দ্রুত বিচার করতে হবে। আর আপনি জানেন যে যেই একটা আমাদের যারা নারীরা যারা অ্যাক্টিভিজম করছেন তারা কিন্তু জানিয়েছেন যে তারা চান যে Bangladesh এ একটাও এইরকম ঘটনা না ঘটুক এবং আমরাও চাই Bangladesh এ যেন একটাও রেপের ইনসিডেন্ট না হয়, একটাও যেন যৌন নির্যাতনের ঘটনা না ঘটে। তো সেই জন্য আমরা খুব দ্রুত এই যে লিগ্যাল যেগুলো লুপহোল আছে সেটাকে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করেছি এবং খুব দ্রুত যেন বিচারগুলো হয়। এটা কি, এটা একটা মেসেজ দেওয়া যাদেরকে, যারা এই ধরনের অত্যাচার মানে যারা এটা চিন্তা ভাবনা করছেন যে না এই ধরনের কাজ করে পার পেয়ে যায়, তাদের জন্য এটা ভয়ানক রকমের মেসেজ যে খুব দ্রুত আমরা 90 দিনের মধ্যে বিচার কাজ এটা শেষ হবে। এবং সেই অনুযায়ী প্রফেসর আসিফ নজরুল বলেছেন যে এটা একটা ড্রাফট ল অলরেডি হয়েছে, ড্রাফটেড হয়ে গেছে এবং আমরা খুব দ্রুত এটার কাজ করব। এখন দেখেন আমরা আমাদের তরফ থেকে যতটুক ব্যবস্থা নেওয়ার আমরা কিন্তু নিয়েছি এবং বাট আমার মনে হয় কি এটা অ্যাট the same time আমাদের যে এই কয়েকদিন যে আন্দোলনটা হলো আমরা welcome জানাই যে না এইটা সবাই মিলে আসলে আমাদের যে সমাজে যে এই একটা ভয়ঙ্কর রকমের যে একটা পাপ কাজ এইটা যে আছে, এটা যে একটা ক্রাইম আছে, এটা তো ভয়ঙ্কর রকমের একটা ক্রাইম, এই ক্রাইমের এগেনস্টে আমরা সবাই যেন সোচ্চার হই, Bangladesh এর জন্য একটা এরকম ঘটনা না ঘটে, এটা সবাই মিলে আমাদের একসাথে এইটার এগেনস্টে, এই ক্রাইমের এগেনস্টে, ভয়ানক ক্রাইমের এগেনস্টে দাঁড়াতে হবে।
জনাব শফিকুল আলম, বিগত সময় আমরা দেখেছি যে কোনো একটা অপরাধ হয়ে গেলে আমরা সোচ্চার হই, আমরা প্রতিবাদ করি, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদ করে সয়লাব করে ফেলি, আবার কিছুদিন পর আমরা ভুলেও যাই।
না, আমরা যাতে ভুলে না যাই সেই জন্যই তো আমরা লটাকে আমরা রিফর্ম করছি খুব দ্রুত। দেখেন আসিফ নজরুল স্যার কিন্তু খুব দ্রুত মুভ নিয়েছেন এবং উনি অ্যাটর্নি জেনারেলকে ডেকেছেন, নারী শিশু নির্যাতন নিয়ে যারা এক্সপার্ট আছেন তাদের সাথে কথা বলেছেন, কোথায় কোথায় লিগ্যাল লুপহোলগুলো আছে যেটাকে এক্সপ্লয়েট করার সুযোগ আছে যারা অফেন্ডার তাদের সবগুলোকে নিয়ে উনি খুব দ্রুত, যাতে আমরা ভুলে না যাই সেই জন্য এই লটাকে আমরা আরও স্ট্রিনজেন্ট করছি এবং এর ফলে যেটা হবে যে খুব দ্রুত বিচারগুলো হবে। কেউ যেন তার একটা সংস্কৃতি আছে, এইটা যেন বলার কারো সুযোগ না হয়।
গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ের চিত্র যদি আমরা তুলে ধরি, বলা হচ্ছে যে নারীরা শুধু ধর্ষণের শিকার হচ্ছে না, বিভিন্নভাবে নিপীড়ন কিংবা হেনস্থার শিকার হচ্ছে এবং সমাজে একটি পক্ষ দাঁড়িয়ে গেছে যারা আসলে নারী বিদ্বেষী। এর কারণ কি?
না, এটা প্যাট্রিয়ার্কি বেশিরভাগ দেশেই আছে, অনেক দেশে আছে, কিন্তু আমরা চাই না Bangladesh এ এই ধরনের প্যাট্রিয়ার্কি থাকুক বা এই ধরনের কোনো গ্রুপ থাকুক যে নারীদের অধিকার খর্ব করার চেষ্টা করবে। আমরা চাই Bangladesh এর প্রত্যেকটা নাগরিক, ইন্টারিম গভর্নমেন্টের এটা একটা পুরো প্রায়োরিটি যে Bangladesh এর প্রত্যেকটা নাগরিকের হিউম্যান রাইটস এস্টাবলিশড হবে। Bangladesh পৃথিবীর মধ্যে সবচাইতে সেফেস্ট জায়গাগুলোর মধ্যে একটা হবে মেয়েদের জন্য। আপনি জানেন Bangladesh কিন্তু খুব এক্সেপশনাল একটা দেশ, এখানে প্রচুর লোক, প্রচুর নারী কিন্তু ফ্যাক্টরিতে কাজ করছেন, ম্যানুফ্যাকচারিং সেক্টরে কাজ করছেন। কালকে যদি Bangladesh এর নারীরা বলেন যে না আমরা কাজ বয়কট করব, Bangladesh এর ইকোনমি এক মুহূর্তে তারা কলাপস করবে। তো আমরা কিন্তু সেই নারীদের safe working place, Bangladesh safe Bangladesh, নিরাপদ Bangladesh নারীদের জন্য, এটা আমাদের করতে হবে। এবং এটার জন্য যেই গ্রুপগুলো এটা তাদের এটা খর্ব করার চেষ্টা করছেন তাদের বিরুদ্ধে আমাদের সবাইকে এক হতে হবে, বলতে হবে যে তোমার এটা অন্যায়, এটা ইয়ে। এবং আমরা এ বিষয়ে কিছু কিছু মুভি নিয়েছে, দেখেছেন কিছু কিছু ছেলে অফেন্সিভ কিছু রিমার্ক করেছে, কিছু সেক্সুয়াল মলেস্টেশনের অভিযোগ এসছে, নারীদের বিরুদ্ধে কিছু এই যে ফুটবল খেলা বন্ধ করার অভিযোগ এসছে দুই তিনটা। আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা কাজ করেছি, আমরা এই যারা যারা এটা করেছেন কিছু কিছু ক্ষেত্রে আমরা অ্যারেস্টও করেছি।
সরকার ইতোমধ্যে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে, আমরা দেখছি
এবং প্রফেসর সংহতি প্রকাশ করেছেন এবং উনি এটা নিয়ে বলেছেন, সোচ্চার হতে বলেছেন, এবং আমরা সবাই সোচ্চার হচ্ছি।
সরকার সংহতি প্রকাশ করছে, অনেক পদক্ষেপও নেওয়া হয়েছে, আমরা জানি যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্টও চলছে, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির দৃশ্যমান উন্নতি আমরা কেন দেখছি না? কেন আমাদের ছিনতাই, ডাকাতি কিংবা মবক্রেসির মতো ঘটনা দেখতে হচ্ছে?
না, মবক্রেসি কিনা আমি বলবো না, হ্যাঁ দলবদ্ধ যে একটা ভায়োলেন্স আমরা দেখছি এটা আমি অস্বীকার করছি না। আমরা যেটা করছি যে এটা নিয়ে আমরা চেষ্টা করছি, আমাদের সর্বোচ্চ চেষ্টাটা করছি। কিভাবে চেষ্টা করছি? আমরা পুলিশের কনফিডেন্সটা ফেরাতে চাচ্ছি, যেই জায়গাটায় ঘাটতি। দেখেন একটা বিপ্লবোত্তর সময়ে যেই বিপ্লবের মানে অপর পক্ষে ছিল, হ্যাঁ বিপরীত পক্ষে ছিল পুলিশ, পুলিশের এগেনস্টে কিন্তু বেশিরভাগ কুলিং এর ইয়ে আসছে। ফলে এখন এই পুলিশকে নিয়ে আপনি কিভাবে আগাবেন? তো পুলিশের তো কনফিডেন্স লেভেল খুবই লো, খুবই লো। আমরা তাদের কনফিডেন্সটা হাই করার চেষ্টা করছি, তাদেরকে আমরা চিয়ার আপ করছি। কিন্তু যেটা হচ্ছে যে পুলিশের মধ্যে তো অনেকে খুনে জড়িত ছিলেন, যারা নির্মমভাবে আমাদের ইয়াং স্টুডেন্টদেরকে খুন করেছেন, ঠিক না? ফলে যেটা হচ্ছে পুরো পুলিশ ফোর্সের মধ্যে একটা কনফিডেন্স, মোরালটা খুবই ডাউন, খুবই ডাউন। আমরা সেটাকে হাই করার চেষ্টা করছি। আর এই যে মোরাল ডাউনের সুযোগটা কেউ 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 দলবদ্ধ যারা সন্ত্রাস করছেন এরা এটা সুযোগ নেওয়ার চেষ্টা করছেন। আমরা 7 মাসে, এটা অনেকে বলেন 7 মাস তো চলে গেল, আপনারা পারছেন না কেন? আমরা সত্যিকার অর্থে 7 মাসে আমাদের এফার্টের কম ছিল না। অন্যান্য দেশে যেটা হয় যে পুরো পুলিশ ফোর্সকেই তারা বাদ দিয়ে দেয় যে না, এটা টেইন্টেড যেমনটা হয়েছে, এই পুরো এদেরকে সবাইকে বাদ দিয়ে নতুন আমি একটা ফোর্স রেজ করি। কিন্তু সেটা তো আমরা পারি না, এটা সম্ভবও না। Bangladesh এর যে লিগাল যে ইনফ্রাস্ট্রাকচার আছে সেটাই সম্ভব না। তো ফলে যেটা হচ্ছে এই পুলিশ ফোর্সকে নিয়েই তো আমাদের কাজ করতে হচ্ছে। আর এই পুলিশ ফোর্সের মধ্যে তো অনেক ধরনের সমস্যা ছিল এবং যেটার কিছুটা জিএ আছে। তো আমরা এই কাজগুলো করছি। আমরা সবাইকে বলবো যে আপনারা দেখেন আমরা কতটুকু, আমাদের চেষ্টার কোনো ত্রুটি নেই এই ব্যাপারে। আমি আপনাদেরকে বলতে পারি প্রফেসর ইউনূস প্রতিদিন এই ল অ্যান্ড অর্ডারের বিষয়ে খোঁজ নেন, সবাইকে জিজ্ঞেস করেন এবং প্রত্যেকটা বিষয়ে উনি সকালের থেকে উনি সন্ধ্যা পর্যন্ত ওনার এই মনিটরিংটা থাকে, কোথায় কি হচ্ছে। ইভেন এমনও হচ্ছে যে এমন একটা ঘটনা ঘটলো মধ্যরাতে, এটা ওনাকে জানানো হয়, উনি এটা জানেন এবং এটা প্রয়োজনীয় নির্দেশনা দেন।
বিগত সরকারের শাসনামলে আমরা যেমনটি দেখেছি, ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় রাষ্ট্রীয় বাহিনী অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করা হতো লাঠিয়াল বাহিনী হিসেবে এবং আন্দোলন দমনের হাতিয়ার হিসেবে। একই অভিযোগ এখনো পুলিশের বিরুদ্ধে করা হচ্ছে, এই বিষয়টি নিয়ে কি বলবেন?
না, আমরা এই অভিযোগটা ঠিক না। আমরা কি পুলিশকে বলছি যে যাও তুমি গুলি করে আসো, মেরে ফেলো? আমরা পুলিশকে যেটা বলছি সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল রায়ট কন্ট্রোলের যে মেজারগুলো, যেটা ইউএন অ্যাপ্রুভ মেজার, সেটাই তোমরা ইয়ে করো। সেক্ষেত্রে তারা সেই প্রোটোকলটা মেনে চলছেন। এই মেনে চলার কারণেই কিন্তু অনেকে ভাবছেন যে পুলিশ বুঝি দুর্বল। আপনি আগের 50 বছর বা আগে 20-30 বছরের, বিশেষ করে হাসিনার আমলটা দেখেন না, পুলিশ এইরকম কোনো একটা ঘটনা ঘটলে পুলিশ সরাসরি তারা কিলিং করত, পুলিশ ক্রস ফায়ারে মানুষকে মেরে দিত। একটা নামকরা সন্ত্রাসী, একজনকে নামকরা ডাকাতের নাম শোনা যাচ্ছে, ওকে তা পুলিশ পুরো সোসাইটিকে একটা ভয়ের সংস্কৃতি তৈরির জন্য ওকে ক্রস ফায়ারে মেরে দিত। এটা একটা পুরো সাজানো নাটকে। আমরা তো হিউম্যান রাইটস কারো ভাঙছি না, আমরা আমাদের এইটাকে বজায় রেখে কতটুক আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করা যায় সেটা আমরা করছি। আমরা যেই সংস্কৃতি শেখ হাসিনা রেখে গেছেন সেই সংস্কৃতি আমরা নিব না, আমরা নিব সেই সংস্কৃতি যেটা ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড, যেটা সিভিল সোসাইটিতে, একটা সিভিলিয়ান একটা দেশে যেটা থাকে এই সিভিল সোসাইটি, সেটা আমরা নিচ্ছি। এবং এটা আমি বলবো যে আপনারা ধৈর্য ধরেন, এটা রেজাল্ট পাবেন।
আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির মধ্যে আমরা দেখছি যে বিভিন্ন মহল থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি উঠেছে। এই বিষয়টি নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পরিবর্তনের বিষয়ে সরকারের ভাবনাটা কি?
না, আমি তো দেখছি আপনারা হয়তো যেটা হচ্ছে যে ওনার কাজগুলো দৃশ্যমান অনেক হচ্ছে না, বাট আমরা বলবো যে যারা এই কাউন্সিল অফ অ্যাডভাইজারের মধ্যে উনি one of the hard working adviser. উনি কাজ করছেন, উনি নিয়মিত সফর করছেন, উনি প্রত্যেকটা গ্রাসরুটে যাচ্ছেন, উনি থানাগুলো সফর করছেন, মধ্যরাতে থানা সফর করছেন, পুলিশকে যতটুকু মোরাল বুস্টিং করা দরকার সেটা উনি করছেন। এবং আপনি জানেন এটা অনেক বড় একটা সমস্যা, মানে অনেকে ভাবছে যে এটা খুব ইজি একটা সমস্যা, ইজি তো সমস্যা না। এই পুলিশের মধ্যেই তো অনেকে খুনি ছিল, তাদেরকে আবার স্ক্রিনিং আউট করার একটা কাজ হচ্ছে। তারপর হচ্ছে যেমন পুলিশ 15 বছর ধরে এই খুনের নাটক সাজাতো, এই সংস্কৃতির থেকে আমরা সরেছি, উনি এটাকে দেখভাল করছেন যে না আমরা হিউম্যান রাইটসটা কতটুকু এনশিওর করছি। এগুলো ওনার আমি মনে করি যে উনি he is misunderstood, but আমি মনে করি উনি কাজ করছেন, that I can tell you.
উপদেষ্টা পরিষদের সক্ষমতা নিয়ে বিভিন্ন সময় আমরা বিভিন্ন প্রশ্ন শুনি, এর কারণ কি?
না, উপদেষ্টা পরিষদে যদি সক্ষমতা নিয়ে ইয়ে হতো তাহলে তারা তো অনেকগুলো অ্যাচিভ করছেন। আপনি দেখেন রোজার মধ্যে আপনি যদি ফেসবুক খুলেন দেখবেন যে সবাই এক বাক্যে স্বীকার করছে এই রোজায় দাম কমেছে। ওরা বলেছে গত 10-15 রোজার মধ্যে আপনি এত দাম, মানে এই দাম এরকম স্ট্যাবল ছিল না বা অনেক ক্ষেত্রে কমেছে, এটা ছিল না। এটা তো ওনাদের কালেকটিভ এফার্টের কাজ, ঠিক না? সবাই কাজ করছেন, এটা কমার্স অ্যাডভাইজার কাজ করেছেন, মৎস্য প্রাণী সম্পদ যিনি কাজ করছেন উনি কাজ করেছেন, তারপরে ফিনান্স অ্যাডভাইজার কাজ করেছেন, সেন্ট্রাল ব্যাংক কাজ করেছেন, সবাই মিলে এনার্জি অ্যাডভাইজার কাজ করেছেন যাতে আমাদের পাওয়ার সাপ্লাইগুলো ঠিক থাকে। সবগুলো কাজ কিন্তু একসাথে হয়েছে এবং আমি মনে করি যে it's a collective, যে ওনারা যে কাজগুলো করছেন সেটার ফসল হচ্ছে আপনি এই রোজায় আমরা দাম কম দেখছি। প্লাস আপনি দেখেন আমাদের ইকোনমি ঘুরে দাঁড়িয়েছে, এটা তো ওনাদের কালেকটিভ ওয়ার্কের ফসল। ওনারা কাজ করছেন ইকোনমিকে কিভাবে বুস্ট আপ করা যায়। আপনি দেখেন 7 মাসে এক্সপোর্টের গ্রোথ প্রায় 12%, Bangladesh এ এক্সপোর্ট ঘুরে দাঁড়িয়েছে। আপনি সেন্ট্রাল ব্যাংকের রিজার্ভের অবস্থা দেখেন, আমরা স্টেবল রাখতে পেরেছি। এত একটা ভঙ্গুর ইকোনমি আমাদেরকে দিয়ে গিয়েছে আমাদের, তারা বড় বড় কোম্পানি আদানির টাকা দেয়নি, কাতার গ্যাসের টাকা দেয়নি, শেভরনের টাকা দেয়নি, না দিয়ে পুরো দায়টা আমাদের উপর চাপিয়ে দিয়ে চুরিচামারি করে চলে গেছেন। তা আমরা তো এগুলো দায়ও পরিশোধ করছি, আবার এট the same time ইকোনমিকে আমরা ঠিক রাখছি। এটা তো ইন্টারিম গভর্নমেন্টের যে অ্যাডভাইজাররা তাদের হার্ড ওয়ার্কের ফসল এটা। এবং আপনি দেখেন ইকোনমি ঘুরে দাঁড়িয়েছে। এই কাজগুলো তো তারা যদি কাজই না করতেন, তারা যদি সেরকম, তাহলে এই কাজগুলো এই জিনিসটা তো এখানে আসতো। এবং 7 মাস যেই ধরনের ভয়ঙ্কর একটা ইকোনমিকে আমরা পেয়েছি, ভঙ্গুর একটা ইকোনমি, সেই 7 মাসে ঘুরিয়ে দাঁড়ানো it's a ম্যাসিভ অ্যাচিভমেন্ট আমি বলবো।
বর্তমান সময় অন্তর্বর্তী সরকারের মূল চ্যালেঞ্জ আসলে কোন জায়গায়?
মূল চ্যালেঞ্জ তো অনেকগুলো। প্রথম কথা হচ্ছে ইকোনমিকে ঠিক করা। আমি ইকোনমি যদি ঠিক না করতে পারি, আমার এখানে পোভার্টি পেয়ে বসবে। আমি যদি ইন্টারন্যাশনালি আমি রাইট মেসেজ না দিতে পারি যে আমার ইকোনমি ঘুরে দাঁড়িয়েছে, আমি ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট পাবো না। আমাদের ল অ্যান্ড অর্ডারটা ঠিক করা, এটা আমাদের একটা ইয়ে, কেননা আমাদের পিস অ্যান্ড স্ট্যাবিলিটি ঠিক রাখতে হবে। আমাদের দ্রব্যমূল্য, মানুষের তো প্রতিদিনের যে বিষয়টা যে তার দ্রব্যমূল্যকে ঠিক রাখা, ইনফ্লেশনটাকে কমানো। আপনি দেখেন ফেব্রুয়ারিতে ইনফ্লেশন এটা 22 মাসের মধ্যে সবচেয়ে কম ছিল, একদিনের বিষয় না, এটা 22 মাসের মধ্যে। এবং আমরা আপনাকে বলছি এই মার্চের ইনফ্লেশন আপনি যখন এপ্রিলে আপনি দেখবেন, আমি মনে করি এটা আরও কমে আসবে। তা আমরা এই যে মানুষের জীবনে স্বস্তি দান করা, পিস অ্যান্ড স্ট্যাবিলিটি রাখা Bangladesh এ, এবং Bangladesh কে নতুন একটা ফরেন পলিসি দেওয়া। আমরা তো এক ধরনের একটা আমাদের ফরেন পলিসিকে আমরা আউটসোর্স করে ফেলেছিলাম। এক জায়গায় আমি বর্গা দেওয়া বলে না, বর্গা দেওয়ার মতো অবস্থা হয়েছিল। আমরা সেই জায়গায় একটা পুরো জাতিপুঞ্জের মধ্যে আমরা মেসেজ দিচ্ছি যে না, we are a proud nation, সেটাকে জানানো। এই প্রত্যেকটা কাজ কারা করছেন, এটা প্রফেসর ইউনূসের নেতৃত্বে ইন্টারিম গভর্নমেন্ট করছেন। এবং আমরা মনে করি যে আমরা অনেক ক্ষেত্রেই আমরা সফল হয়েছি।
4 দিনের সফরে ঢাকায় পৌঁছেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এবং